উপস্থিত যারা আছেন তাদেরকেও আমরা বিনীত প্রার্থনা করি, আমাদের বিভিন্ন রকম তথ্য দিয়ে সহযোগিতা করুন।
সৌদি আরবে উমরা করতে যে অসুস্থ হয়ে হসপিটালে ভর্তি আছেন, তার পক্ষ থেকে সবার কাছে আমি দোয়া চেয়ে নিচ্ছি।
কুষ্টিয়া জেলা শাখার সভাপতি ডাক্তার এম এ মান্নানের সুস্থতা কামনা এবং ইফতার ও দোয়া মাহফিলের।
আমরা পুলিশ এবং সাংবাদিক ভাইরা মিলেমিশে যেন কাজ করতে পারি, দেশ ও জাতির জন্য যেন কাজ করতে পারি এবং মানুষকে সেবা করতে পারি। আমরা একে অপরের পরিপূরক এবং সেই সাথে উপস্থিত যারা আছেন তাদেরকেও আমরা বিনীত প্রার্থনা করি, আমাদের বিভিন্ন রকম তথ্য দিয়ে সহযোগিতা করুন এবং সাংবাদিক ভাই যারা আছে তাদেরকেও তথ্য দিন, যাতে আমরা যে কোনো সমস্যা হলে বা আইন শৃঙ্খলা অবনতি হলে আমরা যেন তথ্য পেয়ে সেই মানে তাৎক্ষণিক ব্যবস্থা নিতে পারি। আপনারা সবাই ভালো থাকবেন। আপনাদের সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আমার।
প্রিয় দর্শক, আমরা যেহেতু ইফতার আসন্ন এবং সেক্ষেত্রে আমাদের সময় সংক্ষিপ্ত করতে হচ্ছে এবং এখন বেশ কয়েকজন আলোচিত এবং আলোচকরা যারা বক্তব্য রাখবেন, সে পর্যায়ে আমি বক্তব্য রাখার জন্য আমাদের মাঝে উপস্থিত আছেন, আমি দেখতে পাচ্ছি যে এই কুমারখালী উপজেলারই যিনি অত্যন্ত একজন পরিচিত মানুষ, মানুষের পাশাপাশি তিনি একজন সেবাময় প্রতিষ্ঠান আছে নোভা ক্লিনিক, সেই নোভা ক্লিনিকের এবং ক্লিনিকের মালিক, পাশাপাশি এই বাংলাদেশ প্রেস ক্লাবে তিনি উপদেষ্টা হিসেবে আছেন। তো সেই নোভা ক্লিনিকের স্বত্বাধিকারী বদর ভাইকে আমি কিছু বলা বলার জন্য আমি কি বিশেষভাবে একটু অনুরোধ করছি।
যেনারা সরকার পরিচালনা করছেন, আজকের বাংলাদেশের যে অস্থিতি পরিবেশ পরিস্থিতি বিরাজ করছে, আর প্রশাসনিক যে সমস্যা চলছে, যানবাহনের নিরাপত্তার যে অবনতি ঘটেছে, সেটা যেন এই সাংবাদিক বিন্দু ভাইদের সঙ্গে সমন্বয় করে সরকার মহোদয়দের বলতে চাই, এটার সমাধান যেন টানেন।
সাংবাদিক আছে তারা অতন্দ্র প্রহরী, কিন্তু এই অতন্দ্র প্রহরীর কিন্তু আমরা মূল্য পাই না। এই অতন্দ্র প্রহরীকে আমাদেরকে বিভিন্ন চোখে দেখা হয়, কিন্তু আমি একটা কথাই বলবো, এই অতন্দ্র প্রহরী আছে বিধায় কিন্তু বাংলাদেশ এখনো ঠিকই আছে। সমস্ত কিছু কিন্তু আমরা জানতে পারছি কখন থেকে কোথায় কি হচ্ছে না হচ্ছে, ভাবে কাজ করে যাচ্ছি, কিন্তু আমরা মূল্যায়ন পাচ্ছি না। এই মূল্যায়ন পা কখন পাবো, কিভাবে পাবো, সেটা আমাদেরকে একটা নীতিমালা তৈরি করে দিতে হবে।
আসার জন্য আমার পিছনের যে অনুপ্রেরণা দিয়েছে আমার মেবাজুল ভাই, অনেক কাছের মানুষ একজন আছে, আমার শামীম ভাই, শুরু থেকেই তারা আমাকে উৎসাহ দিয়েছে।
আছে আমার মোকাররম ভাই, চ্যানেল এস প্রতিনিধি, আমার কনক, সবাইকে আমার অন্তর অন্তঃস্থল থেকে শুভেচ্ছা।
সৌদি আরবে উমরা করতে যে অসুস্থ হয়ে হসপিটালে ভর্তি আছেন, তার পক্ষ থেকে সবার কাছে আমি দোয়া চেয়ে নিচ্ছি। আর বেশি কথা বলার সুযোগ নেই, সবাইকে শুভেচ্ছা দিয়ে আমি সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
জীবিত অবস্থায় বাংলাদেশে ফিরবেন কিনা ডাক্তাররা আসলে সঠিকভাবে কোনো কিছু বলতে পারছেন না। তার সুস্থতা কামনায় খোকসা কুষ্টিয়া প্রেস ক্লাবের সার্বিক সহযোগিতায় কুমারখালী উপজেলা শাখার উদ্যোগে কুষ্টিয়া জেলা শাখার সভাপতি ডাক্তার এম এ মান্নানের সুস্থতা কামনা এবং ইফতার ও দোয়া মাহফিলের আয়োজন করেছেন কুমারখালী উপজেলা শাখার সভাপতি আমিরুল ইসলাম। আমি আমিরুল ইসলামকে ধন্যবাদ জানাচ্ছি এরকম একটি সুন্দর আয়োজন সফলভাবে শেষ করার জন্য।